তো কেমন আছো সবাই? অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আমার চলছিল এক্সাম। তো শেষ হওয়াতেই আমরা চলে গেছিলাম হচ্ছে দুজনে মিলে রবিবারের সকালে রক্তদান শিবিরে নেতাজি ইনডোর স্টেডিয়ামে। আর এখানে আমরা আমাদের ক্লাবের হয়ে গেছিলাম, তো তাছাড়া আর এখানে ঢুকতে দেয় না, আমার এতটুকুই জানা আছে। আর এখানে দুর্গা ঠাকুর দেখে না পুজো পুজো ভাবটা আরও যেন মনের মধ্যে কি বলবো, আর এমনিও বেশি খুব একটা দেরি নেই। তো আমি দিয়ে দিলাম রক্ত, তারপরে দিদি দিচ্ছিল, দিদির জন্য ওয়েট করছিলাম। এখানে সমস্ত জোন থেকে এসেছিলো, নর্থ, হাওড়া, তারপরে বেলঘরিয়া, বেহালা, অনেক জায়গা থেকে প্রচুর লোক হয়েছিল। তারপরে বাড়ি গিয়ে আমি দেখাচ্ছি বাকিটা। তো এখানে দিয়েছিল হচ্ছে যে সার্টিফিকেট, আর নর্মালি জানো যে এই কাগজটা দেয় যে এক বছর রক্ত পাবো। আর এটা হচ্ছে পাস, চারশো আঠাশটা পুজো প্যান্ডেলের পাস, হাওড়া, কলকাতা, বালি, বেলুড় সমস্ত জায়গা মিলিয়ে। একটা পাশে ছিল চারজন মেম্বার অ্যালাউ। তো আজকের ভিডিও এ পর্যন্তই, ভালো লাগলো অবশ্যই একটা লাইক করে দিও। টাটা।